I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way.
চারিদিকে শুধু সাদা কাশফুলের সমুদ্র, বাতাসে ফুলের দোল আর চারপাশে এক অদ্ভুত শান্তি, যেন শহরের কোলাহল পেরিয়ে অন্য এক জগতে চলে এসেছি। হ্যালো এভরিওয়ান, চলো আজ তোমাদের সঙ্গে বরিশালের সবচেয়ে বড় কাশবনে ঘুরে আসি। বরিশালের পরিচিত স্থান নতুল্লাবাদ থেকে বিএম কলেজ পেরিয়ে নতুন বাজার শ্মশানের পাশ ঘেঁষে একটু সামনে গেলেই দেখতে পাবে বিসিক নগরী। এর ভিতরে রয়েছে বিশাল এলাকা, তাই তোমাদের সুবিধার জন্য কোন মোড়ের পর কোন দিকে দিয়ে যেতে হবে সেটা আমি ভিডিওতে দেখিয়ে দিচ্ছি, তোমরা ভালোভাবে দেখলেই বুঝতে পারবে।
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look away. But I'm
এবার কয়েকটি রোডের মোড় পেরিয়ে পৌঁছে যাবে সেই কাঙ্ক্ষিত অপূর্ব সুন্দর কাশবনে। এখানে আসলেই মনে হয় প্রকৃতি এখনো বেঁচে আছে আমাদের চারপাশে। বাচ্চারা দৌড়াচ্ছে, কেউ ছবি তুলছে, কেউ বা প্রিয়জনের হাত ধরে হাঁটছে। এখানে বয়সের কোনো সীমা নেই। শিশু থেকে শুরু করে তরুণ তরুণী, এমনকি বয়স্করাও উপভোগ করছে এই শান্তি, এক অন্যরকম প্রাণবন্ত পরিবেশ। প্রতিদিনের ব্যস্ততা ভুলে যেতে চাইলে এমন জায়গায় একবার হলেও আসা দরকার। শুধু প্রকৃতি নয়, এখানে মানুষের হাসিটাও এক ধরনের শান্তি এনে দেয়, দেখলেই পরাণটা জুড়িয়ে যায়। এই কাশবনটা বিস্তৃত হয়েছে বিশাল এক এলাকা জুড়ে। বরিশালে এর চেয়ে বড় kasbon আর আছে কি না আমার জানা নেই। প্রতিটা কোণে লুকিয়ে আছে সৌন্দর্যের ভিন্ন রূপ। কাশফুলের সাদা ঢেউ যখন বাতাসে নড়ে ওঠে, মনে হয় যেন প্রকৃতি হাসছে আমাদের মাঝে। এ এক অন্য অনুভূতি, যেটা চোখ দিয়ে না দেখলে বোঝার উপায় নেই। সত্যি বলতে এই জায়গাটা শুধু ঘোরার জন্য নয়, এটা এমন একটা জায়গা যেখানে মনটা হালকা হয়ে যায়। দিনের ক্লান্তি, চিন্তা সব যেন হারিয়ে যায় এই বাতাসের সঙ্গে। যারা বরিশালে আছো কিংবা ঘুরতে চাও, একবার অবশ্যই চলে এসো বিসিক শিল্পনগরীর কাশবনে। সত্যি বলতে একবার এলে আবারও আসতে ইচ্ছা করবে, মিলিয়ে নিও তোমরা। তো আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সো টাটা আপু অ্যান্ড ভাইয়ারা।